আচ্ছা দাদা, আপনার এখানে কি ভিডিও ফটোগ্রাফি হয়?
অবশ্যই হয়।
আচ্ছা,
কার বিয়ে, ছেলে না মেয়ে?
ছেলের বিয়ে।
ছেলের বিয়ে, ঠিক আছে।
মানে আপনাদের চার্জ টার্জ কীরকম একটু জানতে পারি কি?
আগে জিনিসপত্র দেখো কীরকম কী কাজ করি না করি, জিনিসগুলো দেখে যদি পছন্দ হয় তারপরে বলবো। চার্জ রেট সব কিছুই আছে। এই হচ্ছে আমাদের অ্যালবাম, এটা হচ্ছে ডেমো অ্যালবাম।
আচ্ছা,
এই ধরনের কাজ আমরা করে থাকি। এই হচ্ছে মেয়ের বিয়ে,
এটা টোটাল মেয়ের বিয়েরই ছবি।
হ্যাঁ, এই হচ্ছে বৌভাত বিয়ে, আর এখানে হচ্ছে টোটাল বৌভাত আছে। তো আমাদের ফটোগ্রাফি, অ্যালবাম, ভিডিও, স্টিল সব নিয়ে টোটাল আমাদের কভারেজ অল কমপ্লিট পড়ে তিরিশ হাজার টাকা। আপনি হ্যাঁ, আপনি তিরিশ হাজার টাকা দেবেন তো মোটামুটি সব আপনাকে হ্যান্ড ওভার করে দেবো, কোনো অসুবিধা নেই।
থার্টি থাউজেন্ড?
কোনো সমস্যা হলে আমাদেরকে বলবেন, আমরা সেটাকে সলভ করে দেবো।
তিরিশ হাজার টাকা আপনার, আপনারা কতজন যাবেন বলতে পারেন?
অনেকে বিয়েবাড়িতে পাঁচটা ছটা ছেলে নিয়ে যায়, তো আমরা অত লোক নিয়ে যাই না। আর আমাদের এখানে ট্রেনিং করার বা শেখার কেউ নেই, আমরা কাউকে শেখাতেও নিয়ে যাই না। বিয়েবাড়িতে অনেক রকম ঝামেলা থাকে, ওই জন্য আমাদের তিনটে ছেলে যাবে, দুটো ক্যামেরা দুটো ছেলে থাকবে, একটা হেল্পিংয়ের ছেলে থাকবে।
হুম, আচ্ছা,
তিনটে ছেলে যাবে, তিনজন মিলে কাজ করবে, কাজ কমপ্লিট করে আপনাকে হ্যান্ড ওভার করে দেওয়া হবে।
মানে তিনটে ছেলে আমার তিরিশ হাজার টাকা পেমেন্ট করতে হবে?
হ্যাঁ, তিনটে ছেলে না, অনেক কিছু ব্যাপার আছে, অনেক কাজকাম হয়, অনেক সমস্যা, অনেক ঝামেলার কাজ থাকে, সেইগুলোকে সব সর্ট আউট করে দিই আমরা। আর এটা একদিনের ব্যাপার না, এটা মোটামুটি পনেরো কুড়ি দিনের ব্যাপার আছে আমাদের থাকতে হয়। হুম, আর
আর আপনার কীরকম ইয়ে টিয়ে হবে, মানে দুটোই উভয়, মানে বৌভাত আর বিয়ে দুটোই মানে আমি পাবো
সব অল টোটাল যত আমাদের কোনো সব পেয়ে যাবে।
অল টোটাল না? হ্যাঁ, ঠিক আছে।
তিন বেলা
তো তবে মানে আপনার পেমেন্ট মানে কীভাবে কী করতে হবে?
পেমেন্ট আপনি ক্যাশ দিতে পারেন, অনলাইন দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, দেখা যাক করা যায়। আর তো আপনাদের মানে এত টাকা কি কিছু কমবে না?
সে বসলে একটু কম বেশি আছে।
হ্যাঁ।
হ্যাঁ, তো আমাদের খরচার উপরে একটা ব্যাপার আছে না, বেশি কিছু থাকে না, যেটুকু হয় করে ফেলি আমরা। আর আপনার পরিস্থিতি হিসেবে আমরা একটু কম বেশি করবো, কোনো অসুবিধা নেই। হুম।
ঠিক আছে, নাহলে মানে আমি কথাবার্তা বলি নি। আর খাওয়া দাওয়ার ব্যাপারটা কী করতে হবে বলুন? খাওয়া দাওয়া কি আমার?
তো বলুন কি বলছেন বলুন।
আচ্ছা, বলছিলাম যে তিনজন যাবেন, তিনজনে মানে এ, খাওয়াতে হবে তো আমার, মানে তিন বেলা খাওয়াতে হবে তো?
হ্যাঁ দেখুন একটা কথা বলি, আমরা ফটোগ্রাফি করতে যাই, আমরা তো নিমন্ত্রিত লোক নই।
হুম,
নিমন্ত্রিত লোক যারা, তারা কি করে, কখন আগে দুমুঠো খাবে। আমরা যেখানে কাজ করতে যাই আমরা মনে করি কতক্ষণে কাজটা শেষ করব।
ঠিক আছে।
আর আপনি যে কথাটা বললেন সে কথাটা মানে খুবই কষ্ট, মানে ভালো কথা বলেছেন, আমাদের শুনে খুব কষ্ট হলো। আমরা লোকের বাড়ি খেতে যাই না, আমরা লোকের বাড়ি যাই, কাজ করতে যাই, যতক্ষণ না পার্টি আমাদেরকে রিকোয়েস্ট করে, যতক্ষণ না আমাদেরকে খেতে বলে, ততক্ষণ আমরা খেতে যাইনি। তো আপনি কিসে এসেছিলেন?
না, তাছাড়া আরেকটা কথা হচ্ছে মানে ঠিক আছে, তিন বেলা মানে খাওয়াবো, আবার তিরিশ হাজার টাকা দেবো, মানে এটা তো মানে আনএক্সপেক্টেড।
আপনি কিসে এসেছিলেন? তো
এটাকে মানে আপনি মানে আমার তো মানে এটাই মাথায় আসছে না, আপনার তিন বেলা খাওয়াই আপনাকে আমি তিরিশ হাজার টাকা কেন দেব?
আপনি এখন এসছেন কিসে?
আমি উবেরে করে এসেছি।
উবেরে করে এসছেন?
হ্যাঁ।
যাই হোক, ধন্যবাদ, আপনি এসছেন আমাদের কাছে, উবেরে করে এসছেন, খরচা করে এসছেন। আপনার হয়তো একশো টাকা খরচা হয়েছে, আমি আপনাকে দুশো টাকা দিলাম, আপনি নিয়ে যান। আর by the way, next time কাউকে যখন কাজ করাতে যাবেন, কাউকে দিয়ে কাজ করাবেন, তাকে এইভাবে ছোট করবেন না। আমরা যেখানে কাজে যাই আমরা কোনোদিন খাওয়ার কথা বলি না, আর পার্টির খাবার ভরসা আমরা করি না। আমরা কি করি, আমাদের ব্যাগের মধ্যেই খাবার থাকে। আপনি দেখবেন আমাদের প্রত্যেকটা ব্যাগে আমাদের অন্তত একটা বিস্কুটের প্যাকেট পর্যন্ত আমরা থাকে, যাতে আমাদের অনেক সময় কী হয়, পার্টি খেতে না বললেও আমরা সেই টিফিনটা খেয়ে আমরা থাকি, রিলিফ করি। আর যে খাওয়ার কথা বললেন, তিন বেলা যাবেন, তা তিনটে ছেলে যাবে, তিন বেলা খাবে, আমরা তিন বেলা খাওয়ার জন্য যাই না, আমরা তিন বেলা কাজের জন্য যাই। আর যদি মনে হয় আপনার খাওয়াতে অসুবিধা হয়, কোনো অসুবিধা নেই, আমাদের কোনো ছেলে আপনার ওখানে খাবে না, আর আপনার মতন কাস্টমার আমরা চাই না। আপনি পয়সাটা নিন, নিয়ে আপনি চলে যান।
আমি না না, ঠিক আছে, আপনি পয়সা রাখুন, আমি জেনে নিলাম। ঠিক আছে, আমি আপনার সঙ্গে পরে যোগাযোগ করবো।
ঠিক আছে, আপনি আসতে পারেন।
হুম, ঠিক আছে।
তো মানুষের লাইফে কাজের ক্ষেত্রে কাজ করতে গেলে অনেক ঘটনা আপনারা দেখে থাকেন, অনেক ঘটনা ঘটে থাকে। তাই বলি, যে মানুষটি, যে ভদ্রলোক আপনার বাড়িতে কাজ করছেন বা কাজ কাজ করতে এসছেন বা কাজের জন্য এসছেন, তাদেরকে যথাযথ সম্মান করবেন। তাদেরকে প্রথমে জল দেবেন। যদি জল দেওয়ার পরে যদি ঘরে কিছু খাওয়ার থাকে দেবেন, যদি নাও থাকে, যদি মনে হয় আপনার ঘরেতে খাবার নেই, আপনার ঘরেতে সে অতিথিকে কিছু দেওয়ার মতো নেই, আপনি এক কাপ চা বিস্কুটও করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তাতে কী হয় জানেন, সে ব্যক্তিটি মনে করে যে আমি এদের বাড়িতে কাজে এসেছি, এদের বিহেভিয়ারটা কীরকম দেখি, এরা যদি আমার সঙ্গে ভালো বিহেভিয়ার করে। অনেক মানুষ মনে করে যে কাস্টমার যদি আমাদের সঙ্গে ভালো বিহেভিয়ার করে থাকে তাহলে আমরা কাস্টমারের সঙ্গে ভালো বিহেভিয়ার করবো বা ভালো কাজ দেবো বা ভালো জিনিসটি করে দেবো, ভালোভাবে গুছিয়ে দেবো। এরকম কিছু কিছু মানুষ মানবত্ব নিয়ে, মানবিকতা নিয়ে ভেবে থাকে। আর যারা ভেবে থাকেন যে সে তো আমার বাড়িতে কাজে এসছে, তাদের পয়সা দেবো হয়ে যাবে, তাদেরকে কেন আবার জল দিতে যাব, কেন মিষ্টি দিতে যাব, কেন চা দিতে যাব, কেন থামস আপ দিতে যাব, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কেউ যখন কারোর বাড়িতে কাজে যায় জোর করে কোনো জিনিস চায় না। হ্যাঁ, জলটা অনেকে চেয়ে থাকে, দাদা এক গ্লাস, বৌদি এক গ্লাস জল দিন। কারণ সে কীভাবে কী কষ্টে কোথা দিয়ে কীভাবে এসছে আপনার বাড়িতে কাজে, সেই জানে একমাত্র কীভাবে আপনার বাড়িতে কাজটা সর্ট আউট করবে, সেই একমাত্র ভেবে তাড়াহুড়ো করে সে কাজের মধ্যে আসে। আর জল তো সবসময় সবার কাছে থাকে না, সেটা অবশ্যই তাদেরকে দেবেন। আর যতটা পারবেন সহযোগিতা করবেন, তাতে কী হবে, আপনারও লাভ হবে, যে ব্যক্তিটি কাজে গেছে তারও হেল্প হবে, তারও লাভ হবে, সে আনন্দ পাবে আর সে খুশিও হবে। সে ভাববে যে পার্টির বা সেই ব্যক্তি যার বাড়িতে কাজে এসেছি তার মনটা খুব ভালো, সে সরল সরল মানুষ। তাই বলি বন্ধুরা, আমাদের সঙ্গে যে ঘটনাটি ঘটেছে এরকম হয়তো অনেকের সঙ্গে ঘটে থাকে, তাই আজকে ভিডিওটা তুলে ধরেছি মানুষকে কিছু বোঝানোর জন্য আর মানুষকে সচেতন হওয়ার জন্য। আমরা অতিথিকে আপ্যায়ন করি, তারা কাজের লোক এসে কাজ করতে তাকে কেন করবো না? সে তো আসবে, কিছুক্ষণ কাজ করবে, চলে যাবে। অনেকে করে, আমি না বলছি না, অনেকে বাড়িতে কোনো কাজের লোক আসলে মানে প্রচুর করে, প্রচুর হেল্প করে, প্রচুর খাবার দাবার হ্যান ত্যান দিয়ে সহযোগিতা করে। কিন্তু অনেকে আবার কিন্তু বোধ করে, অনেকে ঘৃণা করে। যে বোতলটা লেবাররা জল খেয়ে চলে যায় সেই বোতলগুলো গুছিয়ে রাখে, সেই বোতলেই জল দেয়। অনেকে কী করে, যে বোতলগুলো কাজের লোকরা জল খেয়ে খেয়ে চলে গেছে সেই বোতলগুলো ফের আবার গুছিয়ে সেই বোতলেই জল দেয়। তার ঘরের বোতলে জল দেয় না, ঘরের পাত্রে জল দেয় না। হয় কেন? আপনার ঘরে যদি একটা গ্লাসে করে জল দেন, তার কি ছুঁচ আছে? তার আপনার তার কি তার কোনো রোগ ভীতি আছে যে আপনার মধ্যে চলে আসবে?
নিজেদের মনটাকে স্থির করুন, নিজেদের মনটাকে, চিন্তা ভাবনাটাকে দূর করুন, আর নিজেদের ভাবনাটাকে একটু উঁচু জায়গায় নিয়ে যান। দেখবেন আপনি ইহকাল পরকাল দু জায়গায় শান্তিতে থাকবেন। আমরা জানেন, আমরা লোকের বাড়িতে কাজে গেলে অনেক কিছু বিপদের মধ্যে পড়ি, তাও অনেক সময় জলও পাই না। লোকের কাছে চাইতে কষ্ট হয় যে কী ভাববে, যে জল চাইলে কী হবে না হবে। আর আমাদের বাড়ি যখন কেউ কাজে আসে না, আমরা দিল উজাড় করে দিই। কখন চা খাবে, কখন টিফিন খাবে, কখন জল খাবে, আমরা উপচে উপচে জিজ্ঞাসা করি। কারণ আমরাও লোকের বাড়ি কাজ করি, আমরাও লোকের দরজায় দরজায় যাই। তাই সবসময় ভাবতে হবে, আপনি যখন কাউকে সহযোগিতা করবেন, ভগবান আপনাকেও সহযোগিতা করবে, আপনাকেও হেল্প করবে। তাই মানুষের মনের মধ্যে ঘৃণা কিন্তু বোধ নিয়ে কখনো কারোর কাছে কোনো কাজের জন্য বলবেন না, আর কোনো মানুষকে ছোট করবেন না। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ব্যক্তি ভগবান তুল্য হয়। আর যারা কাজ করেন তারা যথেষ্ট পারে পার্টিকে সান্ত্বনা দিতে বা পার্টিকে ভালোবাসে তার কাজটাকে উদ্ধার করে বা তার কাজটাকে সর্ট আউট করে চলে যেতে। তাই বলি বন্ধুরা, ভালো থাকবেন, মানুষকে সহযোগিতা করবেন, মানুষের পাশে থাকবেন। ধন্যবাদ, thank you, ভালো থাকবেন। তো বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো হয়ে থাকে কিছু তো অন্তত লাইক, কমেন্ট, শেয়ার করুন, নাহলে আমরা চলবো কী করে? আমরা তো আপনাদেরকে দু পয়সা চাই না, আপনাদের ভালোবাসা, একটা লাইক দেবেন, একটা কমেন্ট শেয়ার করবেন। যদি কোনো কিছু বলার থাকে কমেন্ট করবেন, আমরা কমেন্টের অ্যান্সার দিয়ে থাকি, কমেন্টের কথা বলে থাকি। আর যদি ভিডিওটি ভালো হয়ে থাকে সবাইকে ভরি ভরি করে শেয়ার করে দেবেন, সব মানুষ যেন সচেতন হয় আর সব মানুষ যেন সবার সঙ্গে ভালো বিহেভিয়ার করে থাকে, কাজের ক্ষেত্রে হোক আর কোনো জায়গার ক্ষেত্রে হোক আর কোনো মানুষের চলাফেরার ক্ষেত্রে হোক, সবাই মানুষের সহযোগিতায় যেতে হাত বাড়িয়ে দেয়। নমস্কার, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, গুড নাইট।